দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে, সঙ্গে রয়েছে আমি আব্দুল্লাহ আল কায়েম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি গুলশান দুইয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান এবং তার জন্য মূলত গুলশানের এই বাসভবনটিকে একেবারে বাসভবনের উপযোগী, বসবাসের উপযোগী করে তোলা হয়েছে এবং একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটি চলমান রয়েছে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে দীর্ঘ সতেরো বছর পর নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে শীঘ্রই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারপারসন চেয়ারম্যান এবং তার প্রস্তুতি হিসেবেই বসবাসের প্রস্তুতি ইতিমধ্যেই প্রায় সম্পন্ন করা হয়েছে। অর্থাৎ বিএনপির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে বাড়ির সাজসজ্জার কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এখন এটি পুরোপুরি বসবাসযোগ্য করে তোলা হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন পর তারেক রহমান যে দেশে ফিরছেন, তিনি এই বাড়িতে উঠবেন এবং এই বাড়িকে ঘিরে সকল ধরনের নিরাপত্তা এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা সেগুলো নিশ্চিত করা হয়েছে। তো বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী নিশ্চিত করেছেন যে নির্বাচন ঘনিয়ে এলে এবং তার তারিখ সুনির্দিষ্ট হলে তারেক রহমান দেশে ফিরবেন। অর্থাৎ তারেক রহমানের দেশে ফেরা এখন সম্পূর্ণ টাই নির্ভর করছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং তারিখ ঘোষণা। অর্থাৎ যত দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন এবং নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, তারপর পরে মূলত তারেক রহমান দেশে ফিরবেন বলে বিএনপির একাধিক সূত্র তা নিশ্চিত করেছেন। আপনাদের যদি আরও একটু জানিয়ে রাখতে চাই যে কিছুদিন আগে বেগম খালেদা জিয়া যখন লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফিরছিলেন, তখন তার সঙ্গে তার পুত্রবধূ অর্থাৎ তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান দেশে এসেছিলেন এবং তিনি লন্ডনে ফেরত যাওয়ার আগে তিনি এই বাসাটি পরিদর্শন করে যান এবং বাসা পরিদর্শন করেন। অর্থাৎ আমরা আজকে এই একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির বাসভবনের সামনে এসে দেখতে পাচ্ছি যে সাদা রঙের যে ডুপ্লেক্স বাড়িটি, এর দোতলা ছায়াঘেরা বাড়িটির বহিরাঙ্গন বেশ পরিপাটি, অর্থাৎ এর বাইরের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পরিপাটি করে সাজানো হয়েছে। এবং দলীয় সূত্রে আসলে যেটি জানা গিয়েছে যে বাড়ির ভেতরটা অত্যন্ত নান্দনিকভাবে সাজানো হয়েছে, যেহেতু নিরাপত্তার স্বার্থে এখন পর্যন্ত বাড়ির ভিতরে প্রবেশ করা নিষেধ বলা চলে, যার কারণে বাড়ির ভিতরের কি অবস্থা সেটি গণমাধ্যম কর্মীদের দেখার কোনো সুযোগ হচ্ছে না। যার ফলে দলীয় যে সকল সূত্র রয়েছে সেখান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাড়ির ভিতরটাও বেশ পরিপাটি করে সাজানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেটিকে ঘিরেও বাড়ির বাইরের যে বাউন্ডারিটি আপনারা দেখতে পাচ্ছেন তার উপরের অংশে লোহার অংশ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ নিরাপদ ওয়ান ইলেভেন সরকারের সময় অর্থাৎ তারেক রহমানকে গ্রেফতার করা হয় এবং পরের বছর দুই হাজার আট সালের তিন সেপ্টেম্বর তিনি জামিনে মুক্ত পান এবং তিন সেপ্টেম্বর মুক্তি পেয়ে তিনি এগারো সেপ্টেম্বর সপরিবারে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন তার চিকিৎসার জন্য। তখন থেকেই মূলত তিনি লন্ডনে অবস্থান করছেন। এরপরে আর আসলে তিনি দেশে ফিরে আসেননি। লন্ডনে থাকাকালে দুই হাজার আট সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে যখন দুদকের মামলায় আসলে সাজাপ্রাপ্ত হয়ে তিনি কারাগারে যান, তারপরে মূলত দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তারেক রহমান এবং এরপর থেকেই তিনি লন্ডনে থেকেই মূলত দীর্ঘদিন থেকে দলের চেয়ারপারসনের দায়িত্ব পালন করে দলে লন্ডন থেকেই তিনি এই বিএনপির এবং অঙ্গ সংগঠনগুলো পরিচালনা করে আসছেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে তারেক রহমানের অনুপস্থিতিতে পাঁচ মামলায় তাকে সাজা দেওয়া হয়। অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে পাঁচটি মামলায় সাজা দেওয়া হয় এবং তার বিরুদ্ধে প্রায় শতাধিক মামলা হয়। অর্থাৎ পাঁচটি মামলায় তাকে সাজা দেওয়া হয় এবং অন্যান্য প্রায় শতাধিক মামলা তার নামে ছিল। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পাঁচ আগস্টের আওয়ামী লীগ সরকারের পতনের পর এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তিনি সব সাজাপ্রাপ্ত যে সকল সাজাপ্রাপ্ত মামলা রয়েছেন সেগুলো থেকে তিনি খালাস পান এবং অন্যান্য প্রক্রিয়ায় প্রায় সব মামলা থেকেই তিনি খালাস পান এবং বর্তমানে তারেক রহমানের নামে কোনো মামলা আর অবশিষ্ট নেই, অর্থাৎ সকল মামলা থেকে তিনি জামিন পেয়েছেন। এমন অবস্থায় বিএনপি নেতাকর্মীরা এখন তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় রয়েছেন। অর্থাৎ দীর্ঘদিন তিনি দেশের বাইরে থেকে দলকে সুসংহত তারিখ নিশ্চিত হলেই তিনি এটিও জানিয়েছেন। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি জানিয়েছেন যে তারেক রহমানের দেশে ফেরার পথে আর কোনো আইনি কিংবা প্রশাসনিক যে বাধা সেটি আর নেই, যেহেতু তিনি সকল মামলা থেকে খালাসপ্রাপ্ত হয়েছেন ইতিমধ্যেই। আমরা ইতিমধ্যেই যেটি আসলে জানতে পেরেছি যে রাজধানীর গুলশান এভিনিউয়ের এই একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি প্লট খালেদা জিয়ার নামে বরাদ্দপ্রাপ্ত বাড়িটির কাগজপত্র তার হাতে তুলে দেওয়া হয় চার জুন এবং ওই দিন রাত নয়টার দিকে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বেগম জিয়ার হাতে এই কাগজপত্র হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু। বেগম জিয়ার নামে এই বাড়িটি বরাদ্দ থাকলেও নামজারি করা হয়েছে তারেক রহমানের নামে।
অর্থাৎ বেগম খালেদা জিয়ার যে বাসভবন বেগম ফিরোজার ঠিক পাশেই অবস্থিত একশো ছিয়ানব্বই নম্বর এই বাড়িটিতেই দেশে ফেরার পর এই বাড়িটিতেই উঠবেন তারেক রহমান। অর্থাৎ এই বাড়িটিকে ঘিরে, অর্থাৎ তারেক রহমান যে বাসভবন উঠবেন এই বাড়িটিকে ঘিরে বাড়ির ভিতরে এবং বাইরে উভয় পাশেই নিরাপত্তার যে ব্যবস্থা সেটি জোরদার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে বাইরে থেকে বাড়ির প্রবেশপথের পাশাপাশি বাড়ির যে সকল দেওয়ালগুলো রয়েছে সেখানেও কাঁটাতারের বেড়া সংযুক্ত করা হয়েছে এবং নিরাপত্তার ক্ষেত্রে বাড়ির চারিপাশে পুলিশি চেকপোস্ট এবং আইন শৃঙ্খলার অন্যান্য বাহিনীদের উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে বাড়িটির নিরাপত্তা পরিস্থিতি জোরদার করার জন্য ইতিমধ্যেই কাঁটাতারের বেড়া সংযুক্ত করা হয়েছে এবং বাড়ির ভিতরেও আসলে যেহেতু প্রবেশ করার সুযোগ নেই, একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে বাড়ির ভিতরেও সকল সাজসজ্জার কাজ ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে এবং নিরাপত্তা সহ অন্যান্য যে সকল সুযোগ সুবিধা সেগুলোও জোরদার করা হয়েছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করে, যেহেতু ভিতরে কি অবস্থা সেটি দেখার কোনো সুযোগ নেই, তবে বাইরে থেকে আসলে যতটুকু দেখতে পাচ্ছেন যে আসলে এই বাসাতেই উঠবেন তারেক রহমান এবং খালেদা জিয়ার যে বাসভবন বেগম ফিরোজার পাশে এই বাড়িটি অবস্থিত এবং এটিকে ঘিরেই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলমান রয়েছে। দর্শক, এই ছিল তারেক রহমানের দেশে ফেরা নিয়ে, তার বাসভবন নিয়ে এবং তার দেশে ফেরার সর্বশেষ তথ্য। যে কোনো ঘটনার সর্বশেষ তথ্য জানার জন্য বাণিজ্য প্রতিদিনের সঙ্গে থাকুন।